পাশের ফ্ল্যাট থেকে গিফট এসেছে, কেক। এখন আমি এগুলা ধুয়ে নিব। এটা ড্রয়িং রুমের বেলকনি। প্রত্যেকটা গাছে পানি দিতে হবে। একটা গাছের গুঁড়িতে পানি নাই, শুকিয়ে শুকিয়ে গেছে। প্রতিদিন পানি দিতে হয়। এটা শাশুড়ি মায়ের বেলকনি, বেডের সঙ্গে। এখানেও কিছু গাছ আছে, আর কিছু মারা গিয়েছে। এটা শুকিয়ে উঠেছে, পানি দিলে ঠিক হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি। এখন চিংড়ি মাছ ভাজি করে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, কাঁচা ঝাল ফেলে হলুদের গুঁড়ি, লবণ পরিমাণ মতো। এখন এটা সুন্দর করে কষিয়ে নেব। এখন এর ভিতর পানি অ্যাড করে দিব। ঝোলের পানি দেওয়ার পরে সবসময় ঢাকা দিয়ে রাখতে হয়, এই জন্য ঢাকাটা দিলাম। এখন মিষ্টি কুমড়া অ্যাড করব। আপা গল্প করছে আর আমি রান্না করছি।